ওটাতে হাজিরা দিয়ে আমরা যাইতাম নিছিলাম। তো হুন্ডার যাওয়ার পথে, নরসিংদীতে যাওয়ার পথে পাকুরিয়া প্রাইমারি স্কুলের এনে গেছে। এই পরে ওই ইমরুলে গুলি করছে, পরে শফি, ইমরুল, হরজতের পুত রুহুল, ইয়াকুব, হেরা আপনার এই পরে পারাইছে, ইয়া ছুরিদা গাইয়াইছে, গাইয়া পরে জব করে নিয়েছে।
কারে মারছে?
ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের সদস্য রুবেল মেম্বার, আমার বাতিজা, আপন বাতিজা। হ্যাঁ, আমি বড় করছি, আমি ফালছি। হ্যাঁ, মারছে, নির্মমভাবে এভাবে হত্যা করছে। মানে আমরা সরকারের কাছে একটা আবেদন যে যারা মারছে, হ্যাঁ, ওদের যাতে ফাঁসি হয়, আর ওদেরকে যাতে প্রশাসনের লোকেরা যাতে দুরন্ত গতিতে আইনের আওতায় আনে। ইমরুলের বাপের নাম হয়েছে সলমান, শফির ভাইয়ের নাম হয়েছে হাসিমুদ্দিন ওরফে ফিসুন্না, আর রুহুলের ভাইয়ের নাম হয়েছে হরজত, ইয়াকুবের ভাইয়ের নাম হয়েছে হরজত। এই চারিজনের গ্রাম বুয়ুম।
আমার বাতিজারা পূর্ব শত্রুতা করে রুহুল, এমরুল, ফিসুন্ডার ভূত ইয়া শফি এরা মাইরে ফেলাইছে।
কারে মারছে?
রুবেল মেম্বার, রানিং ৮ নং ওয়ার্ডের। কেন মারছে? পূর্বতে শত্রুতাম করে মেম্বারি পদে খারজ শত্রুতাম এর লগে এই শত্রুতাম করে ওই রুহুল, এমরুল, ফিসুন্ডার ভূত শফি, তারপরে এই হরজত এটা মিলল।
কিভাবে মারছে?
প্রথম গুলি করছে, পরে ছুরি দিয়ে ফারাইছে, পরে না মারার পরে রাস্তার জব করে ফেলাই দিছে। পাকরিয়া ওই ইয়া রাস্তার লগে।
সত্য?
হ্যাঁ।
কি দিয়া জব করছে?
ছুরি দিয়া।
আপনি কি লাশ দেখছেন?
আমি লাশ দেখছি না, যে চামড়াটা খালি বেজাল দেখা যাইতেছে। বেজাল গলা আর সমস্ত শরীর যে ফোসাইছে, এন দিক দিয়ে ফারাইছে, গুলি করছে এইখানে।
গলার দড়ি সুদ্ধা কেটে গেছে। রুবেল মেম্বার ওই ইয়েতে গেছিল, কোর্টে গেছিল, কোর্টে যাওয়ার পরে হাজিরা দিছে, হাজিরা দেওয়ার পরে মনে করেন এই পাকুড়িয়া গেছে, পাকুড়িয়া যাওয়ার পর ওনারে একটা গুলি করছে প্রথমে, একটা গুলি করার পরে তারপর চার পাঁচটা গায়ে দিছে, পাঁচটা ছয়টা গায়ে দিছে, মাথার মধ্যে একটা গায়ে দিছে। তারপর যখন শেষ হয়েছে, লাস্ট একেবারে মানে জব করে থুয়ে গেছে, গলাটা শুধু বাইজা রয়েছে, দৌড় টোড় সব কেটে গেছে। ওরা জব করা মৃত্যু নিশ্চিত করছে।
আর এই জায়গাটা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী সদর উপজেলার আমদি ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের মেম্বার রুবেলকে দুর্বৃত্তরা গুলি করে ও জবাই করে হত্যা করে। দর্শক, আপনাদেরকে দেখেছি নরসিংদী সদর উপজেলার ৮ নং ওয়ার্ডের মেম্বার রুবেলকে দুর্বৃত্তরা গুলি করে এবং জবাই করে হত্যা করে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন মাধবদী থানার অফিসার ইনচার্জ কামরুজ্জামান।